মন্দির নিয়ে তো আমরা খুশি আছি, আমরা সনাতন ধর্মের লোক।
আচ্ছা।
আমরা তো আর মুসলিম না। এখন দিদি দাদা তো দুইজনেই একই রকম।
আচ্ছা।
কাকে কি বলবেন?
এমএলএ কাকে দেখতে চান? এমএলএ?
সবাই বলে যে আমরা খুব ভালো, মানে গরিবের স্বার্থে কাজ করব। ভোট পাওয়ার পরে তো কাজ করে না।
করে না। এখানে নকশালবাড়ি কাকে এমএলএ দেখতে চান? আনন্দময় বর্মন না অন্য কাউকে?
আনন্দ বর্মন তো ভালোই আছে।
না এবার চেঞ্জ করবেন? কি মনে হচ্ছে?
হ্যাঁ?
কি মনে হচ্ছে?
আনন্দ বর্মন কোনো খারাপ না, ভালোই আছে।
ভালো আছে। কি নাম আপনার?
হ্যাঁ?
কি নাম আপনার?
আমার নাম নরেশ্বর বর্মন।
নরেশ্বর বর্মন। এই মানে উত্তরায়ণেই বাড়ি?
হ্যাঁ, উত্তরায়ণে।
আজকে কি জন্য এসেছেন এখানে?
এইখানে মিটিংয়ে আসলাম একটু দেখার জন্য।
কিসের মিটিং জানেন আপনি?
হ্যাঁ?
কিসের মিটিং?
এখানে তো শুনছিলাম যে দিদি এখানে মন্দির করবে, মন্দির করার জন্য আজকে মিটিং।
হ্যাঁ।
এই যে মহাকাল মন্দির হচ্ছে, কতটা খুশি আপনি?
হ্যাঁ। মন্দির নিয়ে তো আমরা খুশি আছি, আমরা সনাতন ধর্মের লোক।
আচ্ছা।
আমরা তো আর মুসলিম না।